নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিডিংয়ের সাথে, নিউ লাভ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তো আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই অপেক্ষা করে আছেন জানবেন বলে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তার কারেন্ট ফিলিংস আজকের কি আছে এবং সে আজ সারাটা দিন আপনাকে নিয়ে কি ফিল করেছেন। তো সেটাই আজকে আমরা ফার্স্ট দেখে নেব, বাট তারপরে আছে চমক। কি চমক? তো প্রথমেই দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে কি ফিল করেছেন আজকে সারাটা দিন ধরে, এবং তার সাথে সাথে দেখব যে এই মানুষটি যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন, যার কথা আপনি সব সময় চিন্তা করে চলেছেন এবং যার জন্য আপনি ভীষণ লয়াল, সেই মানুষটি আপনাকে বা আপনার কাছ থেকে নিজের ব্যাপারে কি গোপন করছেন, তিনি আপনার কাছে নিজের সম্পর্কে কি কি তথ্য গোপন করছেন, এবং তার সাথে সাথে দেখব যে এই মানুষটি কি আপনার জীবনের প্রকৃত জীবনসাথী নাকি জীবনে আসছে প্রকৃত জীবনসাথী রূপে নতুন মানুষ। তো আর দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। তো প্রথমেই দেখে নেব যে সেই মানুষটি, তো প্রথমেই দেখে নিচ্ছি আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে কি অনুভব করছেন, আজ সারাটা দিন তার ফিলিংস কি ছিল আপনার জন্য, আপনার জন্য তার আজকে সারাটা দিন ফিলিংস কি চলছে এবং কি ছিল আজকে সারাটা দিন ধরে। আজ হোল ডে তার ফিলিংস আপনার জন্য কি আছে। অনেকগুলো কার্ড নিতে ইচ্ছা হয়ে গেছে, দেখো এসে গেছে নাইট অফ ওয়ান্ডস। ওরে বাবা, ভীষণ ভালোবাসা বন্ধুরা, প্রচুর ভালোবাসা, ভীষণ ভালোবাসা মনের মধ্যে তার আজকে কিন্তু চলেছে তোমার জন্য। কোথাও যেন মাঝে মাঝে তোমার কথা ভেবে ভেবে নিজের মনের মধ্যে মুচকি মুচকি হাসিও তার মনের মধ্যে এসেছে, তার চোখে মুখে ফুটে উঠেছে সেই হাসির রেখা। এবং কোথাও না কোথাও সে কিন্তু তোমাকে ভীষণভাবে আজকে না মিস করেছে। দেখো এসে গেছে সিক্স অফ কাপস অ্যান্ড তার সাথে সাথে এসে গেছে নাইন অফ সোর্ড। তো প্রচণ্ডভাবে সে আজকে সারাটা দিন তোমাকে নিয়ে ফিল করেছে, ভীষণ মনের ভিতরে মনের মানুষটাকে, মানে তোমাকে ভীষণ নিজের মনের মতো করে তুমি তার মানে হয়ে উঠেছো বা তুমি তার মনের মতো মানুষ, সেই নিয়ে কিন্তু বারবার তিনি ফিল করেছেন এবং ভেবেছেন এই কথাগুলিকে।
এবং আমার কীরকম যেন চ্যানেল হচ্ছে, কাল রাতেও কিন্তু তিনি এই সমস্ত নিয়েই, তোমাকে নিয়েই কিন্তু বারবার অনুভূতি চলেছে এবং বারবার তিনি কিন্তু মনের মধ্যে তোমাকে একবার দেখার ইচ্ছা বড্ড বেশি জেগেছিল এবং এটাই কিন্তু তিনি ভেবেছেন যে এই রকমভাবে মানে এই যে মানে তিনি যে কিছুটা করে সময় তোমার থেকে দূরে হয়ে যান বা তোমার সঙ্গে সময়টা কাটাতে পারেন না, সেই রকম সময়গুলো কি তোমার সাথে উনি কাটাতে পারবেন না? কবে, কতদিনে সেই সময় আসবে যখন মানে অল টাইম তুমি তার সাথে থাকবে? এই দিনগুলোর জন্য তিনি যেন মানে কোথাও যেন তার একটা অপেক্ষা চলছে। এবং তার সাথে সাথে এখানে সে কিন্তু তোমাকেই কিন্তু নিজের মনের মালিক হিসেবে দেখেছে। এটাই কিন্তু তিনি ভেবেছেন যে ঈশ্বর পরমাত্মা কিন্তু এই সম্পর্কটা সত্যি খুব সুন্দর করে তৈরি করেছে এবং তোমাকে, মেনলি তোমাকে পরমাত্মা এত সুন্দরভাবে তৈরি করেছেন যে তিনি কিন্তু সত্যি বিস্মিত। মানে তোমাকে দেখলেই না তার যেন মন যেন একদম আপ্লুত হয়ে যায়, মানে তোমাকে যেন মনে হয় যেন দেখতেই থাকি দেখতেই থাকি এবং তোমার সঙ্গে কোথাও যেন সে এটাই ফিল করে, তোমাকে দেখলে ভীষণ হিল হয়ে যান উনি। তোমাকে দেখলেই তার মনে হয় যেন আমি কিন্তু এখন বেশ একটা মানে ভালো ফিল করছি, বেশ আমার মনটা যেন ভালো লাগছে, আমি খুব ভালো আছি। উনি আমার যেমন যেন কীরকম মনে হচ্ছে, মানে যখনই উনি কোনো খারাপ পরিস্থিতিকে ফিল করে উনি তোমার ছবিটা বার করে দেখে নেয়, তাহলেই তিনি মানে অনেকটা নিজের মধ্যে অনেকটা শান্তিকে অনুভব করে যে আমার মনটা খুব ভালো লাগছে এখন। মানে অনেক অশান্তির মধ্যে তুমি একজন মানুষ যে তাকে শান্তি দেয়। তো এবং মানে এটাও তিনি ফিল করেছেন আজকে যে কোথাও যেন তার জীবনের বন্ধ তালার চাবি কিন্তু তোমার কাছেই আছে। সে এটাই ফিল করছে যে তার জীবনে যত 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 রহস্য, যত প্রবলেম, সবগুলো যেন তোমার উপস্থিতি থাকলে তার জীবন থেকে সব কেটে গিয়ে, মেঘ কেটে গিয়ে একদম রোদের ঝলক চলে আসবে। মানে সে এটাই ভাবছে যে তুমিই কিন্তু তার সব সমস্যার সমাধান এবং তোমার সঙ্গে যদি জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারে তাহলে হয়তো তার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এবং উনি খুব ভালো থাকবে, হ্যাপি থাকবে এবং মানে নিজের মধ্যে তিনি নিজেকেও হ্যাপি পাবেন যে আমি খুব হ্যাপি হতে পারলাম। তার মধ্যে ফিলিংসগুলো আজকে কিন্তু ভীষণ যেন মানে জীবন্ত হয়ে উঠেছে। তিনি তোমাকে এতটা ভালোবাসছে, মানে তার মনের মধ্যে তোমার, তার জন্য মানে তোমার জন্য তার মনের মধ্যে এতটা ভালোবাসা যে সে যেন আমার কীরকম মনে হচ্ছে আজকে সে যেন মানে প্রচুর ভিড়ের মধ্যে নিজেকে একা হয়ে যাচ্ছে তোমার কথা ভেবে ভেবে।
প্রচুর মানুষের সমাগম থাকলেও তার পাশাপাশি সে যেন খালি তোমার কথাই ভেবে চলেছে এবং তোমাকেই খুঁজে চলেছে এবং তোমাকে কিন্তু সে বারবার নিজের করে পেতে চাইছে এবং তোমার প্রতি একটা ভীষণ একটা মানে খুব পজিটিভ ফিলিংস। এবং আমার কীরকম আজকে চ্যানেল হচ্ছে, তোমাকে না মানে কিছু নতুন পোশাক তিনি গিফট করতে চাইছেন। উনি মানে ওনার মনের মধ্যে হঠাৎ মনে হচ্ছে যে আমি যদি তাকে কিছু নতুন মানে নতুন কিছু মানে আমার এখানে কিন্তু পোশাকই কিন্তু মানে চ্যানেল হচ্ছে, উনি কিন্তু তোমাকে কিছু পোশাক আজকে গিফট করতে চেয়েছেন। মানে হয়তো কোনো পোশাক দেখেছেন যেটা দেখে ভীষণ পছন্দ হয়েছে তার, এবং তিনি এটাই ফিল করেছেন যে এই পোশাকটা তোমাকে পরলে হয়তো ভীষণ সুন্দরই লাগবে তোমাকে এবং তোমাকেই ওই পোশাকে মানাবে। তো সেই জন্যে উনি কোনো পোশাক দেখে তোমাকে সেটা গিফট করার ভীষণভাবে একটা ইচ্ছা তার মনের মধ্যে জেগেছে এবং তিনি এটাও ভাবছেন যে এই পোশাকটা পেলে হয়তো তুমি খুব খুশি হবে এবং তোমাদের মানে তোমার তার প্রতি একটা মানে একটা অ্যাট্রাকশানও কিন্তু আবারও তৈরি হওয়ার একটা জায়গা হয়তো হতে পারে। এবং তিনি চাইছেন তোমাকে একটা গিফট করতে এবং কোনো পোশাক গিফট করার জায়গায় কিন্তু আমার বারবার চ্যানেল হচ্ছে। এবং মানে তোমাদের মধ্যে কিন্তু মানে যথেষ্ট অ্যাট্রাকশান আছে, মানে তোমারও তার প্রতি আছে এবং তারও কিন্তু তোমার প্রতি আছে এবং আজকে সারাটা দিন তোমার প্রতি ভীষণ অ্যাট্রাক্টেড তিনি। আমি তো বললামই উনি বারবার মাঝে মাঝেই কিন্তু তোমার ছবি বার করে দেখছেন এবং হয়তো কোনো সোশ্যাল মিডিয়াতেও দেখতে পারেন এবং ভীষণভাবে অ্যাট্রাক্টেড হয়ে পড়ছেন এবং বারবার করে তিনি তোমার সঙ্গে কোথাও মানে একসঙ্গে কোথাও বেরিয়ে আসতে চাইছেন যে যদি সময়টা কিছুটা তার সঙ্গে ঘুরে আসতে পারতাম, একটু মানে একটা ছোট কোনো ট্রিপে বেরিয়ে পড়তে পারতাম, ভীষণভাবে তার মনে হচ্ছে। এবং সে কিন্তু ভীষণভাবে মানে আমার যেন কীরকম চ্যানেল হচ্ছে মানে এই কার্ডটা দেখে, তিনি হয়তো আজকে কোনো মানে মানে ভীষণভাবে কোনো আজকে এখন তো যেমন ভীষণ গরম, তো এরকম ভীষণ রোদের মধ্যে তিনি হয়তো নিজেকে মানে কোথাও দাঁড়িয়ে আছেন এবং বারবার তোমার কথাটাই মনে পড়ছে এবং তোমাকে উনি পাশে পেতে চাইছিলেন একটু শীতলতার জন্য। উনি এটাই মনে করছেন যে তোমাকে যদি পাশে পেতাম হয়তো এই এতটা প্রখর রৌদ্রের মধ্যে কিছুটা শীতলতা মনের মধ্যে একটা তৈরি হয়ে যেত, মানে কিছুটা যেন মনে একটা ভালো লাগা, একটা শান্তি একটা এসে যেত। মানে ভীষণভাবে আমার চ্যানেল হচ্ছে এবং তোমাকে ভীষণভাবে মিস করছে, একটা মিসিং এনার্জি ওনার মধ্যে আছে আজকে, উনি ভীষণ তোমাকে মিস করছে। এবং মানে এই যে তোমার থেকে দূরে থাকাটাকে না উনি কোনোভাবেই না খুব মানে পজিটিভলি নিতেই পারছেন না। উনি কিন্তু এখানে তোমার সঙ্গে সম্পর্কের মধ্যে একটা মানে নতুনত্ব চাইছেন।
আমার কীরকম চ্যানেল হচ্ছে, হয়তো তোমাদের মধ্যে মানে খুব যে দেখা সাক্ষাৎ হওয়া বা খুব যে কথাবার্তা সেটা কিন্তু হয়ই না, এবং বেশ কিছু এটা খুব কম মানুষের জন্যই বলবো যে কয়েকদিন যাবৎ হয়তো মানে তোমরা ডিট্যাচ হয়ে আছো। তো সেখান থেকে উনি একটা নতুনত্ব চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে। তিনি এই যে মানে একটা মানে না দেখা হওয়া, না দেখা সাক্ষাৎ, না কথা বলা, এই জায়গাগুলোকে এইবারে না মানে পুরোপুরি পুরোপুরি ক্লিন করতে চাইছে বা চাইছে যে এগুলো ক্লিন হয়ে যাক এবং কিছুটা পরিবর্তন চাইছে তার জীবনে, মানে একটা সুন্দর পরিবর্তন আসুক তিনি চাইছে। এবং তোমার সঙ্গে সে কিন্তু ভীষণ একটা আন্ডারস্ট্যান্ডিং জীবন চাইছে, মানে তুমি তাকে বুঝবে, সে তোমাকে বুঝবে, মানে এই রকম খুব আন্ডারস্ট্যান্ডিং এবং দুজনের মধ্যে বেশ খুব সুন্দর একটা মনের মিল থাকবে। এবং মানে উনি বেশি করে চাইছেন যে তুমি তাকে ভীষণভাবে বুঝবে, উনি এটা চাইছেন। মানে কোথাও যেন ওনার এটা মনে হয়েছে যে কখনো কখনো হয়তো তুমি তাকে কম বোঝো, তো সেই জায়গাটাই তিনি চাইছে যে এই জায়গাগুলো যাতে হিল হয়ে যায় এবং সেইভাবেই উনি একটা কিন্তু নতুনভাবে কিন্তু একটা স্টার্টিং চাইছে যে এই যে মানে একটা জায়গাগুলো তৈরি হয় যেখানে হয়তো তুমি তাকে বুঝতে চাও না বা উনিও তোমাকে বুঝতে চায় না, সেখান থেকে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যায়, সেইগুলো যাতে কেটে যাক উনি কিন্তু এটাই চাইছে। এবং মানে এই সেই জায়গা থেকে না উনি মানে ভীষণ মনের মধ্যে যেন সবসময় একটা মানে মানে একটা একটা আশঙ্কা সবসময় চলে যে হয়তো সম্পর্কটা হয়তো সামনে নষ্ট হয়ে যেতে পারে, তো সেইখান থেকে তিনি বেরোতে চাইছে। উনি কিন্তু নষ্ট হয়ে যাক এই সম্পর্ক এটা চাইছেন না, উনি একটা নতুন করে নতুনত্ব চাইছেন এবং সেখানে অনেকটাই সুন্দর সব ব্যালেন্স হোক সেটাই উনি চাইছেন। মানে আমার এখান থেকে বারবার কেমন মনে হচ্ছে যে উনি তোমাকে জিতে নিতে চাইছে, মানে যেন সেই যুদ্ধে জয়ের মতো উনি তোমাকে জিতে নিতে চাইছে, মানে তোমাকে পাওয়াটা তার কাছে যেন একটা জিত হবে। তো এবারে দেখবো বন্ধুরা যে সেই মানুষটি যাকে তুমি প্রচুর ভালোবাসো, সেই মানুষটি নিজের সম্পর্কে আবারও এসে যাচ্ছে, দেখো সিক্স অফ ওয়ান্ডস। তো দেখব যে সেই মানুষটি সেই মানুষটি নিজের সম্পর্কে তোমার কাছে কি কি গোপন করছে, কি কি গোপন করছে তার নিজের সম্পর্কে, কি কি রহস্যকে গোপন করে রাখছে সে নিজের সম্পর্কে তোমার কাছে কি কি গোপন করছে, কি কি গোপন করছে তোমার কাছে, কি কি গোপন করছে, কি কি গোপন করছে, দেখি কি গোপন করছে।
এখানে তো প্রবলেম আছে বন্ধুরা, প্রবলেম আছে। দেখো থ্রি অফ সোর্ড এসে গেছে বটম ডেকে। ওখানে তোমার জন্য প্রচুর ফিলিংস তো দেখেছি, কিন্তু এখানে কিছু গল্প আছে। উনি কিন্তু তোমার কাছ থেকে গোপন করছে যে এই যে আমি দেখলাম না তোমাদের মধ্যে কিছুদিন হয়তো একটা ডিট্যাচমেন্ট চলেছে, কিছুদিনের একটা ডিট্যাচমেন্ট চলেছে, তো তার মধ্যে কোনো মানুষের দিক থেকে কিন্তু কোনো প্রপোজাল এসেছে তার দিকে, এবং এই মানুষটি কিন্তু বেশ মানে এমনভাবে নিজেকে প্রেজেন্ট করেছে তার কাছে যে সেই মানুষটির সাথে কিন্তু যথেষ্ট কমিউনিকেশান চলেছে কয়েকদিন যাবৎ, কয়েকদিন যাবৎ কিন্তু ভালো কমিউনিকেশান চলেছে এবং সেইখান থেকে দুজনের মধ্যে কিন্তু যথেষ্ট একটা ইমোশনাল মানে আদান প্রদানের জায়গা তৈরি হয়েছে, মানে যথেষ্ট তাদের মধ্যে একটা অ্যাটাচমেন্ট এসে গেছে এবং সেখান থেকে কিন্তু একটা নিউ স্টার্টিং যাকে বলা যায়, তার সঙ্গে কিন্তু একটা নতুনভাবে যোগাযোগ তার স্থাপন হয়েছে। এবং সেখানে কিন্তু আমার কীরকম চ্যানেল হচ্ছে, সে কিন্তু সেই মানুষটির সঙ্গে দেখাও করেছে, সেই মানুষটির সঙ্গে সে দেখাও করেছে এবং দেখা করে কথা বলা, নিজের মনের কথা বলা এবং তার সঙ্গে বেশ মানে অনেকটা সময় স্পেন্ড করা এবং তাকে কিছু গিফট দেওয়া, এইগুলো কিন্তু তিনি করেছেন। বাট তিনি কিন্তু এই সমস্ত কথাগুলোকে তোমার কাছে গোপন করে চলেছেন, গোপন করে রেখেছেন। তো এই মানুষটি কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে অ্যাজ এ থার্ড পার্টি কিন্তু আছেন। কোনো মানুষের একটা ইঙ্গিত কিন্তু এখানে দেখা যাচ্ছে, যার সঙ্গে তার একটা যোগাযোগ কিন্তু গড়ে উঠেছে। তো সেই মানুষটিকে এই যে অন্য প্রান্তের মানুষটি, সে কিন্তু এই সম্পর্কটাকে একদম লাভ রিলেশনশিপ হিসেবেই নিয়েছেন, কারণ সে দেখো তার ভালোবাসার হাতটাকে বাড়িয়ে দিয়েছে। তো সেখান থেকে সে কিন্তু এই সম্পর্কটাকে একদম অ্যাজ এ লাভ রিলেশনশিপই কিন্তু নিচ্ছে এবং এই সম্পর্কটা তার কাছে মানে উল্টো দিকের মানুষটার কাছে কিন্তু তার কাছে একটা রিলেশনশিপ। বাট হয়তো এই তোমার মানুষটি কিন্তু সেটাকে লাভ রিলেশনশিপ হিসেবে না নিয়ে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হিসেবে কিন্তু এগিয়ে নিয়ে চলেছেন। বাট এই মানুষটি কিন্তু তাকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছে। বাট এটাও তেমনই ঠিক, এই মানুষটি যেমন ভালোবেসেছে, এই তোমার মানুষটি কিন্তু সেই মানুষটির সঙ্গে সেইভাবেই যোগাযোগ একটা রেখেছে, সেটা কিন্তু তোমার কাছে গোপন করেছে, সেটা কিন্তু তোমার কাছ থেকে ভালো মতো গোপন করে রেখেছেন। এবং এই মানুষটির সঙ্গে এখনও পর্যন্ত যথেষ্ট যোগাযোগ আছে, সেটা কিন্তু তোমার কাছ থেকে পুরোপুরি গোপন করছে, পুরোপুরি। এমনকি সে নিজেও জানাতেও চাইছে না এটা যে, এবং তার মনের মধ্যে কোথাও না কোথাও একটা ভয় আছে যে তুমি যদি এই মানুষটির কথা জানো তাহলে যদি তোমার সঙ্গে মানে সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে যায়, বা তুমি যদি এই মানুষটির সঙ্গে যোগাযোগ রাখতে বারণ করো বা নিষেধ আসে ওই তোমার দিক থেকে, তো সেই জন্যে কিন্তু তোমাকে কিন্তু পুরোপুরি ধোঁয়াশার মধ্যে রেখে দিয়েছে। সে কিন্তু জানাচ্ছেই না মানে এই মানুষটির কথা তোমাকে। তো এখানে কিন্তু মানে একটা প্রচণ্ডই একটা প্রবলেমেটিক জায়গা কিন্তু দেখা যাচ্ছে যে এই মানুষটির সঙ্গে কিন্তু কোনো মানুষের যোগাযোগ এবং একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে, বাট উল্টো দিকের মানুষটি কিন্তু তাকে যথেষ্ট ভালোবাসছে, তোমার ভালোবাসার মানুষকে যথেষ্ট ভালোবাসছে এবং এদের মধ্যে যথেষ্ট যোগাযোগও আছে, যথেষ্ট যোগাযোগ আছে। তো প্রবলেম আছে, প্রবলেম আছে। তো এবারে দেখব যে গোপন কি করেছে সেটা তো দেখলাম, সেখান থেকে কিছুটা প্রবলেমও হয়তো দেখা গেছে, কিছুটা প্রবলেমটাও ডিটেক্ট হয়েছে। বাট এবারে দেখবো যে এই মানুষটি কি তোমার জীবনে সঠিক লাইফ পার্টনার, মানে এই মানুষটির সাথে কি তোমার পরবর্তীতে ম্যারেজ বলো বা অ্যাজ এ একদম মানে স্টেবল পার্টনার হিসেবে কি তোমার জীবনে থাকবে, নাকি কোনো নতুন মানুষ আসবে তোমার জীবন সাথী রূপে। দেখে নি যে এই মানুষটি কি তোমার জীবনের প্রকৃত লাইফ পার্টনার, নাকি নতুন কোনো মানুষ আসবে। এই মানুষটি কি তোমার জীবনের পারফেক্ট লাইফ পার্টনার, নাকি অন্য কোনো মানুষ আসবে লাইফ পার্টনার হিসেবে। না বন্ধুরা, এই মানুষটির সঙ্গে কিন্তু এখন স্টেবলভাবে একটা রিলেশন কিন্তু তোমার চলবে, বাট এখানে আমার যেন মনে হচ্ছে কিছু কিছু মানুষের জন্য কিছুটা পজ নিয়েছে রিলেশনটা, বাট এটা আবারও আসবে, এই রিলেশনটা কিন্তু আবারও আসবে। ওকে, কোনো অন্য মানুষ কিন্তু এক্ষুনি কোনো আসছে না, বা প্রকৃত লাইফ পার্টনার কিন্তু এখন তোমার এই মানুষটিকেই দেখাচ্ছে। এবং এর সঙ্গে যদি তোমরা নো কন্ট্যাক্টেও থাকো, ডিট্যাচমেন্টেও থাকো, তাহলেও কিন্তু এই মানুষটা তোমার জীবনে আবারও ফিরে আসার একটা ইঙ্গিত দেখাচ্ছে এবং তোমার জীবনে বেশ স্টেবলভাবে এই মানুষটি চলতে থাকবে এখন।
তো বন্ধুরা, যাতে তোমাদের এই যে যেটা গোপনীয়তার জায়গাটা দেখলাম, সেটা যাতে সেই প্রবলেমটা যাতে রিলিজ হয়, তার জন্য অবশ্যই বলবো কিছু কাজ করো, তাহলেই দেখবে ধীরে ধীরে জায়গাগুলো হিল হয়ে যাবে। কারণ যেহেতু এই রিলেশনটা আবারও আসার জায়গা দেখাচ্ছে, তো অবশ্যই তোমরা এই সুন্দর রিডিংটা গ্র্যাব করার জন্য অবশ্যই চ্যান্ট করো বা কমেন্টস করো, thank you God, thank you universe for my perfect relationship. অবশ্যই কমেন্টস করো। তো আজকের মতো সবাইকে গুড বাই জানিয়ে বিদায় নিচ্ছি। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য গুড বাই।